স্বর্ণে বিনিয়োগ, ভবিষ্যতের সঞ্চয়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সাতকানিয়ার সকল স্বর্ণ ব্যবসায়ীদের নিয়ে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সাতকানিয়া শাখার পক্ষ থেকে বাজুসের ষাটতম প্রতিষ্ঠা বার্ষিকী কেক কাটা, দোয়া মাহফিল, র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটায় সমিতির হলরুমে সাতকানিয়া জুয়েলার্সের মালিক ফরিদুল আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাতকানিয়া বাজুসের সভাপতি শিবপ্রসাদ ধর, সাধারণ সম্পাদক রবিউল হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক মিলন জুয়েলার্সের মালিক রাজীব কুমার ধর, সহসভাপতি ফ্যাশন জুয়েলার্সের মালিক সৈয়দ শাহ আলম। এছাড়াও আর উপস্থিত ছিলেন আরফা জুয়েলার্সের সেলিম উদ্দিন, বিকাশ ধর, গোপাল ধর। এ সময় অনুষ্ঠানে বক্তারা বলেন, বাজুস চট্টগ্রাম শাখার নির্দিষ্ট ছুটি অমান্য করে সাতকানিয়ার বিভিন্ন এলাকায় স্বর্ণের দোকান খোলা রাখায় বাজুস আইন শৃঙ্খলা কমিটির তৎপরতায় দোকানগুলো বন্ধ রাখার আহ্বান করেন। পরবর্তীতে সমিতির নির্দিষ্ট বন্ধের দিন কোনো ব্যবসায়ী তা অমান্য করে দোকান খোলা রাখলে আইন শৃঙ্খলা কমিটি জরিমানা সহ কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে বলে নির্দেশনা দেওয়া হয়।
সমিতির অর্থ হলো সমমন। সবার মন যদি এক না হয়, তো সমিতি রেখে কোনো লাভ নেই। আমরা সবাই এক মনে এক কথায় থাকতে পারলে সমিতিটা আমার মনে হয় উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে।
আমরা যেখানে বাজুসের নিয়মাবলী আছে, ওই নিয়মাবলীর মধ্যে আমাদেরকে থাকতে হবে। আমরা এখানে ওই নিয়মাবলীর মধ্যে আমরা যদি থাকি, তাহলে আমাদের সব ক্ষেত্রে আমাদের উপকার।
এখানে বাজুস বাংলাদেশ জুয়েলারি সমিতি আজকে ষাটতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং আমার সাতকানিয়াতে যেগুলো বাজুসের সদস্য হয়েছেন, এরা ঢাকা কেন্দ্রীয় পর্যন্ত আপনার আনবি সাহেব যেমন একজন সদস্য, আমার সাতকানিয়া ছোট দোকানদারও একজন সদস্য।
এতটুক আসার পেছনে যারা এখন বর্তমান দায়িত্ব।
আমাদের যে হারে ভ্যাট ট্যাক্সগুলো আরোপ করছে, সরকারের কাছে আমরা আবেদন করছি যাতে উপজেলা পর্যায়ে উক্ত ভ্যাট ট্যাক্স যাতে আরো কিছু কমিয়ে দেওয়া যায়, সেজন্য আমরা জেলা
আমরা সবাই মিলেমিশে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করব এবং রাইত্যা ধৈর্য সহকারে সবাই একাত্মতা প্রকাশ করে সমিতির নিয়মাবলী মেনে আমরা সবাই সুন্দরভাবে ব্যবসা চালিয়ে যাব।
সাতকানিয়া প্রতিনিধি তথ্যচিত্রে C H D news twenty four.